শক্তিশালী স্পেনের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। তাই তাদের বিপক্ষে সর্বোচ্চ শক্তি দিয়েই ম্যাচ জিততে চায় স্কালোনি। মাঝমাঠেই গেম চেঞ্জ করে আলবিসেলেস্তেরা। ইউরোপ কাঁপানো সেরা চার মিডফিল্ডার দলে রাখার পরিকল্পনা হচ্ছে, যারা নিজের দিনে একাই ধ্বংস করে দিতে পারে স্পেনকে। ঘনিয়ে আসছে লা ফিনালিসিমিয়ার সময়সূচি। ইউরোপ চ্যাম্পিয়নদের হারাবে লাতিনের রাজারা। মাস্টারমাইন্ড স্কালোনি কোনোভাবেই হাল ছাড়তে চান না, সাজাচ্ছেন নিজের রণকৌশল। স্পেনে আছে বর্তমান সময়ের সেরা দুই উইঙ্গার লামিন ইয়ামাল ও নিকো। তাদের গতি কিভাবে থামাবেন? প্রশ্ন যখন উঠেছে তার উত্তরটা জানা। স্কালোনির আছে এনজো, ম্যাক, পারাদেস ও পাজের মতো দক্ষ সেনা। এ ম্যাচে থ্রি ফাইভ টু ফরমেশনে দেখা যেতে পারে দলকে, যেখানে পাঁচজন মিডফিল্ডার থাকবে। পাঁচজন মিডফিল্ডারের মধ্যে দুজন থাকবে উইং ব্যাক হিসাবে। ইয়ামাল ও নিকোরা যেন উঠানামা না করতে পারে সেটাই থাকবে তাদের দায়িত্ব। মূল ডিপ মিডে থাকবে তিনজন, তারা হলো অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার, এনজো ফার্নান্দেজ ও রদ্রিগো দি পল। তবে পারাদেসকে হাফ টাইমের পর দেখা যাবে।